প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের একটা ব্যতিক্রম জিনিস দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। মানে এখন আর কোনো জিনিস ফেলনা নয়, মানে এখন একটা ময়লা থেকেও একটা দামি জিনিস তৈরি হয়। এটা খুবই ব্যতিক্রম, এর আগে আমি কখনোই দেখিনি। কি এখান থেকে পলিথিন থেকে, সারে কাগজ থেকে তেল উৎপন্ন, জ্বালানি তেল উৎপন্ন হচ্ছে। এটা হচ্ছে আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে বিমানবন্দর যেখানে হবে ঠিক তার সামনে একটা জায়গায় একটা দেখেন জমি, এখানে দেখেন কত পলিথিন দিয়ে রাখা হয়েছে, পলিথিনগুলো স্তূপ করে রাখা হয়েছে। সেখান থেকে তেল বের হচ্ছে, জ্বালানি তেল। এখান থেকে তেলের মানে সরাসরি তেল নয়, এটা হচ্ছে তেলের গাদ বলা হয়, সেই গাদ বের হচ্ছে। এটা বিভিন্ন কোম্পানি মানে তেল কোম্পানি বা যে কোনো কোম্পানি এখান থেকে নিয়ে যায়, সেখান থেকে বিভিন্ন প্রসেস করে জ্বালানি তেল উৎপন্ন করা হচ্ছে। এটা একটা ব্যতিক্রম জিনিস আমি দেখলাম এখানে, এর আগে আমি কখনোই দেখিনি, যার কারণে মনে করলাম ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করি। দেখেন বস্তা এইভাবে রাখা হয়েছে, এরকম বস্তা দিয়ে স্তূপ করে রাখা হয়েছে। সেখান থেকে দেখেন কি সুন্দর করে ওই তেলে ওই গাদগুলো, তেলের যে গাদ হবে, এখান থেকে যে তেল হবে সেই গাদগুলো সংরক্ষণ করতেছে একটা ভাই। আমি দেখাচ্ছি, দেখতে হয়তো পাচ্ছেন। সেগুলো পাতিলে রাখতেছে, সেই পাতিল থেকে ড্রামে ভরাচ্ছে, আর এগুলো বিভিন্ন কোম্পানি নিয়ে যেয়ে সেখান থেকে জ্বালানি তেল উৎপন্ন করতেছে। তো প্রিয় দর্শক দেখেন, আমি যেটা বলতেছিলাম, দেখেন ও যে ভাই দেখেন ওগুলো তেলের গাদগুলো সংগ্রহ করতেছে। একটু আমি জুম করে দেখাই। তেলের গাদগুলো একটা কাপড় দিয়ে সেগুলোতে সেকে নিয়ে পাতিলে রাখতেছে, সেই পাতিল থেকে সেগুলো আবার ড্রামে রাখতেছে। কোন ড্রামে রাখতেছে আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই ড্রামে সংরক্ষণ করতেছে। যখন একটা নির্দিষ্ট পরিমাণ হয়ে যাচ্ছে, এখান থেকে এগুলো বিভিন্ন কোম্পানিরা তাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। এটা একটা দারুণ উদ্যোগ। যিনি এই উদ্যোক্তা তিনি এখন এই প্রজেক্টে নেই, তবে যিনি কাজ করতেছেন তিনি আছে, তার সাথে আসলে কথা বলা যাচ্ছে না, কারণ তিনি কাজে ব্যস্ত। দেখেন কত সুন্দর একটা চিন্তাভাবনা, কত সুন্দর একটা আধুনিক চিন্তাভাবনা দিয়ে কাগজ থেকে, কাপড় থেকে বা কাপড়ের বস্তা থেকে তেল উৎপাদন হচ্ছে।